আচ্ছা ভাবুন তো, আপনি যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত সারাটা দিন কষ্ট করে কলেজে, ভার্সিটিতে, তারপর হোমওয়ার্ক তো আছেই, এত এত পড়াশোনা করছেন আর স্বপ্ন দেখছেন বড় কিছু করার, কিন্তু বাস্তবতা শুধু সার্টিফিকেট দিয়েই যদি এসব করা যেত তাহলে বাংলাদেশে এত শিক্ষিত যুবক বেকার কেন? আপনার মনে কি কখনো এই প্রশ্নটা এসেছে যে আমি সামনের এই এআই এর যুগে টিকে থাকার জন্য কি প্রস্তুত? ভাই, বিশ্বাস করেন আর নাই করেন, আমি জানি আপনি মোটামুটি সব কিছুই পারেন, কিন্তু 2030 সালে আপনার এই মোটামুটি জিনিসটা একদম পুতুল খেলার মতো হয়ে যাবে। আপনারা যারা খালিদ ফারহান ভাইয়ের ভিডিও দেখেন তারা তো এই কথাটির সাথে প্রতিনিয়ত পরিচিত। শুধু ফারহান ভাই না, ইন্ডাস্ট্রির সকল টপারদের কাছেই একটা কথা শুনবেন, মোটামুটির দিন শেষ। তাই আজকে আমি যেই 5টা স্কিলের কথা বলবো, এর ভেতর থেকে আপনি যদি যে কোনো একটাই নিজেকে স্কিল করতে পারেন তাহলে আগামী 10-20 বছরে আপনি 100% সেফ থাকবেন বলে আমি বিশ্বাস করি। তো চলেন শুরু করি। 1 নাম্বার থাকবে এআই এবং মেশিন লার্নিং। আচ্ছা, তোমার কি মনে আছে 90-এর দশকে যখন গুগল প্রথম এসেছিল, যারা তখনই গুগলকে ব্যবহার করা শুরু করেছিল তারা প্রত্যেকে কতটা এগিয়েছিল? ঠিক তেমনই আজকের দিনে 2025 সালে দাঁড়িয়ে এআই গুগলের মতোই আরেকটা বড় বিপ্লব নিয়ে এসেছে। তাই বলাই যায় যে এখন থেকে এআইকে আয়ত্তে নিয়ে আসবে তার ডিমান্ড অনেক অনেক বেশি থাকবে। এআই হচ্ছে মেশিনকে মানুষের মতো চিন্তা করতে শেখায়। বড় বড় কোম্পানিগুলো এখন পাগলের মতো এআই ইঞ্জিনিয়ার খুঁজছে। তুমি নিজের চোখেই তো দেখছো মানুষ এআই কি কি কাজে ব্যবহার করছে। তাই বলাই যায় এআই ইঞ্জিনিয়ারদের ভবিষ্যৎ কেমন হতে পারে। নাম্বার 2-তে থাকবে সেলস। তুমি, আমি, আমরা সবাই কিন্তু দিন শেষে সেলসম্যান। আচ্ছা, তুমি ছোটবেলায় মায়ের কাছে কোনো জিনিস চাইতে গেলে কি করতে? যদি না কাঁদতে বা কোনো বায়না করতে তাহলে কি সহজেই সেই জিনিসটা তোমাকে দিত? বেশিরভাগ সময় দিত না। আবার ধরো তুমি নতুন একটা মোবাইল ফোন কেনার জন্য বিভিন্ন যুক্তি দিচ্ছ, কেন তোমার ফোন দরকার, কোন কাজে লাগবে। এই সকল কাজই আসলে সেলসের একটা অংশ। সেলস মানে শুধু পণ্য বা সার্ভিস বিক্রি করা নয়, এটা হলো নিজেকে উপস্থাপন করা, অন্যদের বোঝানো এবং অন্যদেরকে সন্তুষ্টি করা। জীবনে প্রত্যেকটি ক্ষেত্রেই সেলস অত্যন্ত গুরুত্বপূর্ণ, ব্যবসা হোক কিংবা চাকরি। আজকের দুনিয়ায় সেলস স্কিল থাকলে যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতিতে টিকে থাকবে। চাকরির ক্ষেত্রেও যারা সেলস করতে পারে তারা সবসময় এক ধাপ এগিয়ে থাকে। আর ব্যবসায় সেলস স্কিল কতটা গুরুত্বপূর্ণ তা তো বলার বাহিরে। তুমি যদি ভালো সেলস পারসন হতে চাও তাহলে সবার আগে মানুষের কি দরকার, কোন জিনিসটা মানুষের প্রয়োজন সেটা বুঝতে হবে। তাছাড়া কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে মানুষের বিশ্বাস অর্জন করতে হয় সেগুলো জানতে হবে। অনলাইনে অনেক অনেক ফ্রি রিসোর্স আছে, সেখান থেকে তুমি শেখা শুরু করতে পারো। আর একটা কথা মনে রেখো, যারা সেলস স্কিল জানে তারা জীবনে যে কোনো পরিস্থিতিতে সফল হতে পারে। তাই আজ থেকেই শুরু করে দাও। 3 নম্বর স্কিলটি হলো ভিডিও এডিটিং। আজকের দুনিয়ায় ভিডিও এডিটরের চাহিদা কেমন তা তো সবাই বুঝতে পারছো। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই ভিডিও রাজত্ব করছে। ভালো মানের কন্টেন্ট তৈরি করা মানে দর্শকদের আকৃষ্ট করা, তাদের সময় ধরে রাখা, আর সেটার মূল চাবিকাঠি হলো ভিডিও এডিটিং। তুমি যদি ভিডিও এডিটিং শিখো তাহলে তুমি নিজে তো কন্টেন্ট তৈরি করতে পারবেই, তাছাড়াও অন্যের কন্টেন্ট এডিট করে ইনকাম করতে পারবে। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতেও ভিডিও এডিটরের বিশাল চাহিদা।
আর এই চাহিদা দিন দিন বেড়েই চলেছে, আর এর চাহিদা বাড়তেই থাকবে। আর অনেক বড় বড় কোম্পানিগুলো মোটা অঙ্কের বেতন দিয়ে একজন ভিডিও এডিটরকে হায়ার করছে। অনলাইনে ভিডিও এডিটিং শেখার হাজার হাজার টিউটোরিয়াল রয়েছে, প্রাথমিকভাবে সেখান থেকে শেখা শুরু করতে পারো এবং শুরু করো আজই, এখন থেকেই। 4 নাম্বার স্কিলটি হলো ডিজিটাল মার্কেটিং। ধরো তোমার কাছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট বা সেবা আছে, কিন্তু কেউ সেটা জানে না, তখন সেটার মূল্য কেমন হবে? ঠিক এখানেই ডিজিটাল মার্কেটিং তোমার সাহায্যে আসবে। ডিজিটাল মার্কেটিং হলো অনলাইনে পণ্য বা সেবার প্রচারণা। Facebook, Google, Instagram, YouTube, TikTok সব প্ল্যাটফর্মেই এখন ডিজিটাল মার্কেটিং চলছে। তুমি যে বিভিন্ন অ্যাড দেখতেছো, অনলাইনে অফার পাচ্ছ, সবই ডিজিটাল মার্কেটিং এর ফল। আজকের এই দুনিয়ায় ভালো ডিজিটাল মার্কেটিং স্কিল থাকলে তুমি যে কোনো কোম্পানিতে কাজ পেয়ে যাবে। শুধু চাকরি নয়, অনলাইনে ফ্রিল্যান্সিং করেও টাকা ইনকাম করতে পারবে। তাছাড়াও তুমি নিজের ব্যবসাকে বড় করে তুলতে পারবে। SEO, social media marketing, content marketing, email campaign এসব শেখা থেকে শুরু করলে ধীরে ধীরে তোমার স্কিল ডেভেলপ হতে থাকবে। যারা ডিজিটাল মার্কেটিং জানবে তারা ভবিষ্যতের বিজনেস ট্রেন্ডের সাথে সবসময় তাল মিলিয়ে চলতে পারবে। তাই দেরি না করে আজই শুরু করো। লাস্ট এবং 5 নাম্বার স্কিলটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল, সেটি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। শোনো, কন্টেন্ট ক্রিয়েশন আজ না হয় কাল তোমাকে করতেই হবে, কারণ ভবিষ্যৎ কন্টেন্টের যুগ। আজ যারা কন্টেন্ট বানাচ্ছে তারাই ভবিষ্যতে ব্যবসা শুরু করবে। আমরা এখন এমন এক যুগে বাস করি যেখানে সবকিছু ডিজিটাল প্ল্যাটফর্মে চলে এসেছে, আর এই প্ল্যাটফর্মগুলোতে কন্টেন্ট হচ্ছে সবার কাছে পৌঁছানোর প্রধান মাধ্যম। তুমি যদি ভবিষ্যতে সফল হতে চাও তাহলে তোমার কন্টেন্ট ক্রিয়েশন স্কিল শেখা অত্যন্ত জরুরি। আজ থেকে কন্টেন্ট বানানোর প্র্যাকটিস শুরু করো। ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলা, ভিডিও বানানো, ব্লগ লেখা, এই সব কিছু তোমাকে পরবর্তী সময়ে অনেক বেশি গ্রো করতে সাহায্য করবে। আজ থেকে শুরু করলে আগামী দিনগুলোতে তুমি নিজের ব্যবসা, ব্র্যান্ড বা প্রজেক্টের জন্য শক্ত ভিত্তি তৈরি করতে পারবে। কন্টেন্টের মাধ্যমে তুমি শুধু মানুষের মন জয় করবে না, বরং তুমি নিজের জন্য একটা শক্তিশালী টিম তৈরি করতে পারবে। আজ থেকে তোমার কন্টেন্ট জার্নি শুরু করে দাও আর কমেন্টে জানাও এই 5টি স্কিলের মধ্যে তুমি কোন স্কিলটি শেখা শুরু করতে যাচ্ছ। দেখি তোমাদের মধ্যে কার কোন স্কিলের প্রতি আগ্রহ বেশি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।